আবারও পৌরসভার স্বাস্থ্যকেন্দ্রের মুকুটে নয়া পালক। এবার কায়াকল্প প্রকল্প পরিষেবায় জেলার প্রথম স্থান এবং রাজ্যের চতুর্থ স্থান দখল করল শান্তিপুর পৌরসভা পরিচালিত আরবান প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। কায়াকল্প কর্মসূচির মাধ্যমে বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রের পরিচ্ছন্নতা, সংক্রমণ নিয়ন্ত্রণ, স্বাস্থ্যবিধি সম্পর্কে সচেতনতা এবং স্বাস্থ্য পরিষেবার বিভিন্ন বিষয়ে মূল্যায়ন করা হয়। গ্রামীণ এবং শহরাঞ্চলের স্বাস্থ্য কেন্দ্র উভয়ই এই কর্মসূচির মধ্যে রয়েছে। এক একবার কয়েকটি স্বাস্থ্যকেন্দ্রকে নিয়ে মূল্যায়ন হয়। পরের দফায় বাকি অন্যান্য স্বাস্থ্যকেন্দ্রগুলিকে নিয়ে মূল্যায়নের কাজ হয়। এইভাবে কয়েক দফায় সার্বিকভাবে সমস্ত স্বাস্থ্যকেন্দ্রের মূল্যায়ন করা হয়। সম্প্রতি রাজ্যের শহরাঞ্চলের পৌরসভা এবং পৌর নিগম পরিচালিত কয়েকটি স্বাস্থ্যকেন্দ্রকে নিয়ে মূল্যায়ন করা হয়েছিল। পরবর্তী সময়ে অন্যান্য স্বাস্থ্যকেন্দ্রগুলোকে নিয়ে মূল্যায়ন করা হবে। এই দফায় যে স্বাস্থ্যকেন্দ্রগুলি মূল্যায়নের তালিকায় ছিল তার মধ্যে জেলার পৌরসভা পরিচালিত স্বাস্থ্যকেন্দ্র ছিল সতেরোটি, যার মধ্যে শান্তিপুর পৌরসভা পরিচালিত আরবান প্রাইমারি হেলথ সেন্টার পঁচানব্বই শতাংশ নম্বর পেয়ে জেলার মধ্যে প্রথম হয়েছে।
অর্থাৎ উরবান হেলথ সেন্টারের যে পরিষেবা, সেই পরিষেবাতে আপনারা প্রথম স্থান অধিকার করেছেন জেলাতে, এটা কি আপনারা জানেন?
হ্যাঁ।
কতটা ভালো লাগছে যে?
খুব খুব ভালো লাগছে। আগের বারও আমরা এরকম মানে প্রথম স্থান অধিকার করেছিলাম। আগের বারও খবর কাগজে বেরিয়েছিল আমাদের নাম, আমাদের ইউপিএসসির নাম, আর এবারেও বেরিয়েছে। আমি আমরা সবাই মিলে খুব আনন্দিত, আমরা কষ্ট করেছি আর জিতেছি।
আচ্ছা, জরুরি বিভাগে এখান থেকে কী কী পরিষেবা যারা পরিবার রয়েছে এবং যারা রোগী রয়েছে তারা কী কী পরিষেবা পরিষেবা এখান থেকে পেয়ে থাকে?
সমস্ত রকমের পরিষেবা মোটামুটি পাওয়া যায়। তার মধ্যে হচ্ছে কোনো ইমার্জেন্সি কোনো কিছু পেশেন্ট এলে ইমার্জেন্সি সার্ভিস দেওয়া হয়। তারপর হচ্ছে মানে ম্যাটারনিটি মাদের পরিষেবা দেওয়া হয়। তারপরে চাইল্ডদের ভ্যাকসিনেশন সমস্ত রকম পরিষেবা দেওয়া হয়। আর হচ্ছে ওপিডি পেশেন্ট, ওপিডি পেশেন্টের পরিষেবা দেওয়া হয়। তার মধ্যে মেডিসিন আর ল্যাব, রক্ত পরীক্ষা সমস্ত রকম পরিষেবা দেওয়া হয়।
আচ্ছা, এই উরবান হেলথ সেন্টার সব থেকে জরুরি যেটা পরিষেবা প্রসূতি মা, আপনারা তো প্রথম স্থান পরিষেবায় প্রথম হয়েছেন, তো সেক্ষেত্রে রাজ্যে প্রচুর এরকম হেলথ সেন্টার রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন, কিভাবে পরিষেবা?
বিষয়টা যে কায়কল্প দু হাজার চব্বিশ পঁচিশ এক্সটার্নাল অ্যাসেসমেন্ট নদিয়া জেলার সতেরোটি ইউপিএসসির মধ্যে একটা একটি পরীক্ষা হয়, তার মধ্যে শান্তিপুর পৌরসভা সতেরোটি পৌরসভার মধ্যে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস পেয়ে আজকে মানে উইন হয়। তো স্বাভাবিকভাবে আমাদের উইন হওয়া মানে আজকে শান্তিপুর পৌরসভা সার্বিকভাবে যে মানে ইউপিএসসিগুলো কাজ করছে, আমাদের শান্তিপুরে প্রায় ছটা প্রাইমারি হেলথ সেন্টার রয়েছে, তার মধ্যে ইউপিএসসি থ্রি আজকে নদিয়া জেলার মধ্যে প্রথম হয়েছে এবং রাজ্যের মধ্যে চতুর্থ স্থান দখল করেছে। স্বাভাবিকভাবে আমরা মানুষের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবা আমরা দিতে বদ্ধপরিকর এবং আমরা আমাদের সাধ্য মতন চেষ্টা করছি পৌরসভার পক্ষ থেকে যাতে এই প্রাইমারি হেলথ সেন্টারগুলোয় যাতে মানে টিকাকরণ বলুন, মানে প্রেগনেন্সি মাদার বলুন বা আনুষঙ্গিক যারা আসেন তাদেরকে পরিষেবা ওখানে দেওয়ার আমরা চেষ্টা করি এবং তার সঙ্গে সঙ্গে ওষুধ বা সমস্তটাই ওখান থেকে মানে ফ্রি কস্টেই তারা কিন্তু পান। স্বাভাবিকভাবে আজকে এই ইউপিএসসিগুলি সঠিকভাবে চলার কারণে শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালেও অনেকটাই চাপ কিন্তু কমে গেছে। কারণ আগে বিগত দিনে তিনটে আমাদের sub centre primary health centre ছিল, এই মুহূর্তে প্রায় ছটা সাব সেন্টার আমাদের চলছে, আরও তিনটের কাজ চলছে। স্বাভাবিকভাবে স্বাস্থ্য শিক্ষা সমস্ত ক্ষেত্রেই মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন তার রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় যাতে আরবান আমাদের যে হেলথগুলো সেগুলো যেন আমরা সঠিকভাবে মানুষের পাশে থেকে মানুষের পরিষেবা আমরা দিতে পারি। আমরা পৌরসভার পক্ষ থেকে আমরাও চেষ্টা করছি মানুষের পাশে থেকে মানুষের সেই পরিষেবা সঠিকভাবে পৌঁছে দিতে এবং তাদের যে গাইডলাইন নির্দেশিকা, সেই গাইডলাইন নির্দেশিকার মধ্যে দিয়ে আমরা চেষ্টা করেছি তাদের যে নির্দেশিকা সেই নির্দেশিকা সঠিকভাবে রূপায়িত করতে।
শান্তিপুরের মাথায় কিন্তু আরও একটা নতুন মুকুট উঠলো।
হ্যাঁ, অবশ্যই নিশ্চয়ই এটা খুব ভালো লাগছে। কারণ প্রথম কথা আমি আরও আমাদের হেলথের যারা বিশেষ করে ওয়ার্কাররা রয়েছেন, আমি স্বাস্থ্যকর্মীদের তাদেরকে আমি ধন্যবাদ জানাই, তারা সঠিকভাবে এবং আমাদের যারা ইউপিএসসির ডাক্তাররা রয়েছেন তারাও সঠিকভাবে মানুষের পাশে থেকে মানুষের সেবামূলক কাজ তারা করেছেন বলেই আজকে আমরা আজকে যে প্রথম স্থান দখল করতে পেরেছে শান্তিপুর পৌরসভার ইউপিএসসি থ্রি। সুতরাং আজকে আমাদের সত্যিই আজ গর্ব লাগছে, কারণ নদিয়া জেলার মধ্যে আমাদের পৌরসভার ইউপিএসসি থ্রি আজকে প্রথম স্থান দখল করেছে। আমরা কাজের নিরিখে মানুষের পাশে থেকে যেন সঠিকভাবে মানুষকে নিয়ে আমরা পরিষেবা সঠিকভাবে পৌঁছে দিতে পারি, এটাই আমাদের মূল লক্ষ্য।
আর একটা বিষয়, এই যে মূলত এই প্রাথমিক সাব সেন্টারগুলোতে যেমন কর্মীরা কাজ করে, আশা কর্মী, এদের অনেক রকম দাবি দাওয়া ছিল, ঠিকমতো তারা ন্যায্য মূল্য পান না, আহ, মাসের যে বেতন সেটাও ঠিকমতো পান না, এইটা আপনারা কিভাবে দেখছেন?
না, বিষয়টা এরম নয়, সরকারি একটা গাইডলাইন নির্দেশিকা যে তাদের যেটুকু মানে এটা তো সবটাই তো প্রজেক্টের মধ্যে দিয়েই তাদের অর্থ দেওয়া হয়, সেই অর্থটা শুধু আমার পৌরসভায় যে কম আছে তা নয়, সারা রাজ্য জুড়ে যেভাবে তাদের ক্যাটাগরি অনুপাতে তাদের যেটুকু পারিশ্রমিক সারা রাজ্য জুড়ে পাচ্ছে, আমাদের পৌরসভা থেকেও ঠিক নির্দিষ্টভাবে সেইটুকুই কিন্তু তারা পারিশ্রমিক তারা পান। হয়তো মানে কাজের নিরিখে হয়তো আরেকটু অর্থ পেলে তাহলে হয়তো ভালো হতো, সেটা যখন রাজ্য সরকার নিশ্চিতভাবে সকলের জন্যই ভাববেন, আমরাও চেষ্টা করবো যাতে আমাদের পৌরসভা তার মানে যাতে বঞ্চিত না হয়, নিশ্চিত সেই আওতার মধ্যে নিশ্চয়ই তখন আসবে।
আপনার নাম আর কিছু?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।
আর।